ক্বারী মহম্মদ ইকবাল, এই নামটা হয়তো আপনারা অনেকেই ভুলে গেছেন, আপনাদের মনে নেই, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। ক্বারী মহম্মদ ইকবাল হচ্ছেন ঠিক যে সময় অপারেশন সিন্দুর চলছিল সেই সময় এলওসিতে বেশ কিছু মানুষের বা বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মৃত্যু হয়েছিল, তাঁদেরই মধ্যে একজন। এবং এই ব্যক্তি, এই যে ক্বারী মহম্মদ ইকবাল, তার মৃত্যুর পরেই ভারতীয় সংবাদ মাধ্যম ন্যাশনাল মিডিয়া তাকে টেররিস্ট হিসেবে দাগিয়ে দেয় এবং তারপরেই তার পরিবারের তরফ থেকে তারা প্রচণ্ডভাবে অভিযোগ জানান, তারা গর্জে ওঠেন, খুব স্বাভাবিক বিষয়, এবং তারা জানান যে ক্বারী মহম্মদ ইকবাল কোনো টেররিস্ট নন, তিনি ভারতীয় নাগরিক। তারপর এই ঘটনাটা কোর্ট অব্দি গড়ায় এবং অবশেষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ক্বারী মহম্মদ ইকবাল তিনি কোনো টেররিস্ট নন এবং যে সমস্ত সংবাদ মাধ্যম এটা প্রচার করেছে তাদেরকে, ওই ফ্যামিলিকে টাকা দিতে হবে, জরিমানা দিতে হবে। দেখুন, টাকা বা জরিমানা এটা একটা আলাদা বিষয়, এটা একটা শাস্তি হিসেবে দেখা হয়, কিন্তু আমাদের ভারতবর্ষে দিন দিন যা চলছে সেটা কিন্তু সত্যি খুব চিন্তার ভাঁজ ফেলছে আমাদের কপালে। আমরা 2014-র পর থেকে আমাদের গোটা ভারতবর্ষের যে পরিবেশ সেটা পরিবর্তন দেখছি। এখন সংখ্যালঘু মানেই টেররিস্ট, জঙ্গি, এটা দাগিয়ে দেওয়া, এটা একটা কোথাও গিয়ে না একটা মানে মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া হচ্ছে বিষয়টাকে। আমরা শুধু ক্বারী মোহাম্মদ ইকবালের কথা বললেই হবে না, আমাদের একই সঙ্গে কিন্তু মোজাম্মেল আহমেদের কথাও মনে করতে হবে, ওই জিপলাইন অপারেটর যিনি আল্লাহু আকবার বলে একজন ট্যুরিস্টকে ওই জিপলাইনে করে পাঠিয়েছিলেন। তারপরেও শুধুমাত্র ন্যাশনাল মিডিয়া নয়, আমাদের এ রাজ্যের বেশ কিছু সংবাদ মাধ্যম পর্যন্ত বলেছিল যে যেহেতু ওই ভদ্রলোক মানে এই মোজাম্মেল আহমেদ উনি আল্লাহু আকবার বলেছেন, তার জন্য তিনি টেররিস্ট, তাই জন্য তিনি জঙ্গি, এবং এই যে জঙ্গি কার্যক্রমটা ঘটেছিল, কার্যকলাপটা পেহেলগামে, সেটার সঙ্গে উনি যুক্ত, সরাসরিভাবে দাগিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে এনআইএ সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই মোজাম্মেল কিন্তু কোনোভাবেই এই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ বারবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে এইভাবে কাঠগড়ায় তোলা হচ্ছে, বারবার জঙ্গি বলা হচ্ছে, বারবার টেররিস্ট বলা হচ্ছে, যেটা অত্যন্ত অন্যায়। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এলওসিতে অসংখ্য মানুষ মারা গেছেন এই যে অপারেশন সিন্দুর, এই ঘটনাটার পরে বা এই অপারেশন সিন্দুরের পরে। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে সেটা হচ্ছে যে কেন এতগুলো মানুষকে প্রাণ দিতে হলো? কারণ আমরা জানি এই যে অপারেশন সিন্দুর সেটা কিন্তু কোনো হঠাৎ করে ঘটে যাওয়া কোনো যুদ্ধ বা কোনো টানাপোড়েন এরকম কিছু নয়। 13 দিন ধরে প্ল্যান করেছিল ভারত সরকার। 13 দিন ধরে যখন এই প্ল্যানিং চলছিল তখন তারা বোঝা মানে তাদের তো বোঝা উচিত ছিল যে পাকিস্তানের তরফ থেকেও পাল্টা আক্রমণ আসবে। সেক্ষেত্রে এই যারা এলওসিতে রয়েছেন, যারা এই ধারটায় রয়েছেন, বর্ডারের ধারে রয়েছেন, মানে বিপদ সংকুল জায়গায় রয়েছেন, তাদেরকে কেন সরানো হলো না? শুধুমাত্র সংখ্যালঘু মানুষ বলে, শুধুমাত্র গরিব মানুষ বলে তাদেরকে সরানো হলো না। সরকারের পক্ষ থেকে এভাবে মরতে দেওয়া হলো, মরতে ছেড়ে দেওয়া হলো। মানুষের বাড়ি ভেঙেছে, মানুষ আহত হয়েছেন, মানুষের প্রাণ গেছে এই অপারেশন সিন্দুরের জন্য। অথচ এই অপারেশন সিন্দুর কিন্তু 13 দিনের প্ল্যানিংয়ে হয়েছে, যেখানে অনায়াসে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে উচিত ছিল ওই মানুষগুলোকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া। সেটা তো রাষ্ট্র করেইনি, রাষ্ট্রের যে দায়িত্ব সেটা তো তারা করেইনি। উল্টে যে মানুষগুলো সরকারের অপদার্থতার জন্য প্রাণ গেছে যাদের, তাদেরকে টেররিস্ট বলে দাগিয়ে দিচ্ছে। কত বড় একটা অপদার্থ সরকার এ দেশে চলছে, এটার থেকেই তার সব থেকে বড় প্রমাণ। আর এই যে বিভিন্ন ক্ষেত্রে সব সময় সর্বক্ষেত্রে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দেখলেই তাদেরকে একটা দাগিয়ে দেওয়া, তাদেরকে একটা বলে দেওয়া যে তুমি টেররিস্ট, তুমি জঙ্গি, এটা অত্যন্ত অন্যায় হচ্ছে। এবং তার সঙ্গে অবশ্যই সংবিধান পরিবর্তন করার যে একটা প্রচেষ্টা আমরা বারবার করে দেখছি, যবে থেকে বিজেপি ক্ষমতায় এসছে তবে থেকে এই ধর্মনিরপেক্ষতা যে রয়েছে ভারতবর্ষের, সেটাকে তুলে দেওয়ার, সেটাকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা, এই সব মিলিয়ে আমাদের গোটা দেশের পরিস্থিতি এই মুহূর্তে সত্যি খুব একটা খারাপ জায়গায় রয়েছে, এটা আমরা বলতেই পারি। এটার থেকে মানে এটাকে আমাদেরকে পরিবর্তন তো অবশ্যই করতে হবে এবং এটার থেকে আমাদেরকে মুক্তি পেতেই হবে, কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল, আছে এবং থাকবে। এদেশে একজন হিন্দুর যা অধিকার, যা সম্মান, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের সেই একই সম্মান এবং অধিকার দিতে হবে। এটা আমাদের দাবি এবং এই দাবি থেকে আমরা সরব না।